এখানে ফ্রাইড রাইস, বেগুনি, কেক যেটা আমি বানিয়েছি। হ্যালো এভরিওয়ান, আজকে সকাল সকাল উঠে দেখো এখানে গপুকে পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। আর এখানে দেখো কুট্টুস আর মিষ্টু নিশ্চিন্তে ঘুমাচ্ছে। যার বার্থডে সেই বাড়িতে নেই। আর এখানে হয়েছে আজকে খিচুড়ি। এই যে এটা প্লেটে নেওয়ার পর তারপর দেখছি যে এটার সাথে একটু পাঁপড় ভাজা হলে ভালো হতো, তাই আমি এখন এখানে ভাজছি পাঁপড়। এই যে, আর এই যে পাঁপড়, আরেকটা পাঁপড় আছে এই যে পড়ে আছে। এই পাঁপড়গুলো আছে, কিন্তু এটা আমার ঠিক ভালো লাগে না, তাই আমি এখানে নল পাঁপড় ভাজবো। তেলটা গরম আগেই, মানে গরম হওয়ার আগেই দিয়ে দিয়েছি। এই যে আমার খিচুড়ি, পাঁপড় ভাজার সাথে একটা নলেন গুড়ের রসগোল্লা। এই যে কুট্টুস আর মিষ্টু ঘুমাচ্ছে। এই উঠে গেছে। খাবি?
খিচুড়ি নিয়ে কোনো কথা হবে না,
এক কথায় অসাধারণ।
এক কথায় অসাধারণ। হ্যাঁ, হেভি হেভি।
জামা মামা সব টেনে মেনে নিয়ে চলে যাচ্ছে, খেতেই দিচ্ছে না। এটা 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 বেশি বদমাশ, এটা বেশি বদমাশ। সর। এই যে দুষ্টু, এই যে মিষ্টু, এই যে দুষ্টু, এই যে মিষ্টু, দেখেছো দুষ্টু দুষ্টুমি দেখো। শুধু শুধু বদমাশি করে, শুধু বদমাশি করে, শুধু বদমাশি করে। এটা হচ্ছে শান্ত বাচ্চা। এটা হচ্ছে বেশি চটপটানি। এটা চটপটানিটা দেখো, শুধু বদমাশি, শুধু বদমাশি তোমার। দেখেছো দেখেছো উল্টে গেছে, দেখো দেখো। তো সারাদিন বদমাশি তোমার, সারাদিন সারাদিন। কিরে কিরে, ব্যায়াম করিস ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে, ব্যায়ামটা দেখিয়ে দে। এরম করে ব্যায়াম করিস না তুই। টুই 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 টুই, ব্যায়ামটা একটু দেখিয়ে দে, ব্যায়ামটা দেখিয়ে দাও দুষ্টু। এটা মিষ্টু। এখানে হচ্ছে পায়েস, যেটা ঠাকুর ঘরেই হয় আমাদের বার্থডে পায়েস। কারণ এই যে গপু বসে আছে, আগে গপু খাবে তারপর আমরা খাবো, ঠিক আছে? তো আজকে হবে ফ্রাইড রাইস, তো সেটার জন্য আমি এখানে চালটা ভিজিয়ে দিয়েছি দেখো রাইসের। আর এটা হচ্ছে নর্মাল ভাত হবে, সেটার জন্য চাল ভেজানো হয়ে গেছে। আর এইখানটায় আমি সব সবজিগুলো এখন কাটবো, মানে ফ্রাইড রাইসে গাজর, বিনস, আর এটা হচ্ছে বেগুনি হবে সেজন্য বেগুন, আর ফ্রাইড রাইসের সাথে আলুর দম হবে এই জন্য আলু। তো চলো ঝটপট কেটে নিয়ে, অনেকটা বেলা হয়ে গেছে, এটা তো করতেও সময় লাগবে।
এখানে গাজর আর বিনস, তারপর কিশমিশ কাজু সব রেডি, এখন এখানে ভাজবো। এই যে আমাদের বার্থডে বয় পুজো দিয়ে এসে এখন খাচ্ছে, একবার খেয়ে এসছে। এখন হচ্ছে বেগুনি, সব রান্না আমাদের হয়ে গেছে। ওই যে ওইখানে। এই যে এখানে আলুর দম,
এই একটাকে দুটো করলাম এটা।
এখানে ফ্রাইড রাইস, বেগুনি, আলুর দম, চাটনি, আমের চাটনি, পায়েস, গুড়ের রসগোল্লা, এটা কেক যেটা আমি বানিয়েছি, আর এটা হচ্ছে একটা আইসক্রিম, আর সেলিব্রেশনের একটা ছোট। তো আমরা এখানে সাজিয়ে টাজিয়ে সব বসে আছি, কিন্তু বার্থডে বয়ের এখনো দেখা নেই। চলো ওকে ডেকে আনি। আমাদের বার্থডে বয়। এই।